মুক্তিযোদ্ধাদের কোটা সমর্থন না করা তার মানেই তারা এতদিন মুক্তিযুদ্ধের বিরুদ্ধেই ছিল তার প্রমাণ তারা নতুন করে দিল আমাদের সকলের মনে রাখা উচিত দেশের সর্বোচ্চ আদালতের প্রতি সম্মান দেখাতে হবে এবং আমাদের সুপ্রিম কোর্ট পবিত্র সংবিধানের এই পবিত্র সংবিধানই দেশের সর্বোচ্চ আইন দেশের সর্বোচ্চ আদালত যখন সরকার পক্ষ আন্দোলনকারী প্রতিনিধি মূল মামলা দায়েরকারী পক্ষসহ সকলের বক্তব্য শুনে এ বিষয়ে চূড়ান্ত নিষ্পত্তি বিচারিক প্রক্রিয়া অব্যাহত রেখেছে ঠিক সেই মুহূর্তে আন্দোলনের নামে জনগণের চলাফেরা ও যানবাহন চলাচলে বাধা সৃষ্টি করা ব্যয় এছাড়াও ইতোমধ্যেই গণমাধ্যম সামাজিক যোগাযোগ মাধ্যমে আন্দোলনকারীদের অনেকে অদ্ভুতপূর্ণ ও শিষ্টাচার বহির্ভূত আচরণ বিভিন্ন শ্রেণী পেশা মানুষের মনে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করেছে আন্দোলনকারীরা অনেকটা জনজীবনকে জিম্মি করে আইনি পন্থা না হেঁটে দেশের সর্বোচ্চ আদালতের বিরুদ্ধে শক্তি প্রদর্শন যা সম্পূর্ণ অনবিপ্রেত এবং প্রিয় সাংবাদিক বন্ধুগণ কোনো কোনো অশুভ মহল ছাত্রছাত্রীদের আবেগকে পুঁজি করে দেশে অস্থিরতা সৃষ্টি করে অর্থনৈতিক কর্মকাণ্ডকে ব্যাহত করা পায়ে তাড়া চালাচ্ছে আমাদের সবাইকে মনে রাখতে হবে এই ধরনের কর্মকাণ্ড রাষ্ট্র বা দেশের জনগণের জন্য কল্যাণ কর্ম আমাদের সবাইকে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ প্রতিটি প্রতিষ্ঠানের প্রতি শ্রদ্ধাশীল ছিল বল প্রয়োগে রাজনীতি বন্ধ করতে হবে জনদুর্ভোগ সৃষ্টি রাজনীতি পরিহার করতে হবে আমাদের পবিত্র সংবিধান উনত্রিশ অনুচ্ছেদে নাগরিকদের যে কোনো অংশ যাতে অনগ্রসর অংশ যাতে প্রজাতন্ত্রের কর্মে উপযুক্ত প্রতিনিধিত্ব লাভ করে সে উদ্দেশ্যে তাদের অনুকূলে বিশ্বের বিধান প্রণয়নের ব্যবস্থা রাখা হয়েছে পৃথিবীর সকল উন্নত অনুন্নত দেশে এ ধরনের ব্যবস্থা চালু রয়েছে দেশের অগ্রগতি উন্নয়নে রাষ্ট্রের সকল জনগোষ্ঠীর সমান অংশগ্রহণ নিশ্চিত করতে হবে কোটা ব্যবস্থা বাতিল করার পরে সরকারি নিয়োগ পরীক্ষা আবেদনও সফলতার হারে পিছিয়ে পড়েছেন দেশের নারী সমাজ গত পাঁচটি বিসিএস পরীক্ষার চূড়ান্ত ফল পর্যালোচনা করলে দেখা যায় কোটামুক্ত কোটাযুক্ত কোটা যুক্ত বিসিএসের তুলনায় কোটামুক্ত বিসিএস নারীরা এমনকি একটি থাকায় পুলিশের ক্যাডারে মাত্র চারজন নারী অফিসার সুযোগ পেয়েছে ফরেন সার্ভিসে সুযোগ পেয়েছে মাত্র দুজন নারী কোটা মুক্ত একটি চব্বিশটি জেলার কোনো প্রার্থী পুলিশ ক্যাডারে চাকরি পায়নি পঞ্চায়েত নারী নারীরা সরকারি চাকরি থেকে বঞ্চিত হয়েছে কোটা পদ্ধতি থাকা অবস্থা শতকরা ছাব্বিশ ভাগের উপরে নারী প্রার্থীরা চাকরি পেয়েছিল ওটা তুলে দেওয়ার পর এহার শতকরা উনিশ ভাগে নেমে এসেছে উল্লেখযোগ্য উল্লেখ মুক্তিযুদ্ধ কোটার মুক্তিযোদ্ধা কোটা নিয়োগ নিয়েও যে সমস্ত তথ্য দেওয়া হচ্ছে তা অবাস্তব এবং বিভ্রান্ত পাবলিক সার্ভিস কমিশনের বিদ্যমান পদ্ধতিতে মেধানি হওয়ার কথা শতকরা ভাগ কিন্তু বিভিন্ন কোটার উপযুক্ত প্রার্থী না থাকা শতকরা ছেষট্টি দশমিক দুইবার মেধাবিত্তিক নিয়োগ প্রদান করা বিভিন্ন কোটা যারা চাকরিতে নিয়োগ পেয়েছে তারাও পাবলিক সার্ভিস কমিশনের একই মানদণ্ড অর্থাৎ একই প্রিলিমিনারি প্রশ্ন লিখিত পরীক্ষা দিয়ে সমান যোগ্যতার ভিত্তিতে উত্তীর্ণ হয়েছে কোটা পদ্ধতি বাতিল সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে দেশের ক্ষুদ্র নিগোষ্ঠী পাবলিক সার্ভিস কমিশনার কমিশনের কোনো কোনো বিসিএস পরীক্ষা ক্ষুদ্র নিগোষ্ঠীর একজন প্রার্থীও নিয়োগ লাগবে সুযোগ পায়নি তাই বৈচিত্র্যময় সমতা রাষ্ট্র ব্যবস্থা অর্জনে ওটা গুরুত্ব রয়েছে রাষ্ট্র সর্বজনীন পবিত্র সংবিধানের আলোকেই পরিচালিত রাষ্ট্রকে সকলে অধিকার সংরক্ষণ করতে হবে ওটা মানে বৈষম্য নয় বরং বৈষম্য নিদর্শনের জন্য ওটা প্রয়োজন হয়ে কোন কোনো কোনো ক্ষেত্রে সর্বোচ্চ আদালতের পূর্ণাঙ্গরা আসার পরে সরকার সকল জনগোষ্ঠীর অধিকার সংরক্ষণের বিষয়ে সিদ্ধান্ত নেবে বাংলাদেশের উন্নয়ন অগ্রগতির লক্ষ্যে তার শক্তির উপর নির্ভর করে দু সালে নির্বাচনের পূর্বে দিন বদলের সনদ শিরোনামে ডিজিটাল বাংলাদেশ প্রতিশ্রুতি সম্বলিত ইশতেয়ার ছিল দিয়েছিল বাংলাদেশ আওয়ামী লীগ জননেত্রী ধারক ও মাপক এ তারুণ্য শুধু কারো ক্ষুদ্র স্বার্থে ব্যবহৃত না হয় দেশের সকল জনগণের অন্তর্ভুক্তিমূলক উন্নয়ন কাজ করবে বলে আমরা আশা আবার এ তারকে অপব্যবহার করে কেউ যাতে রাজনৈতিক ফায়দা লুটতে না পারে সেদিকেও সকলের সতর্ক থাকতে হবে বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা স্মার্ট বাংলাদেশ বিধিনিবাণের যে সংগ্রাম শুরু করেছে তার মূল চালিকা শক্তি হল মেধাবী জনগোষ্ঠী শিক্ষিত দক্ষ স্মার্ট প্রজন্ম গঠনের মধ্য দিয়ে স্মার্ট বাংলাদেশ বিধিনিমাণের সংগ্রামকে অভিষ্ঠে পৌঁছে দিতে মেধাবী তরুণ প্রজন্মই আমাদের প্রধান শক্তি প্রিয় সাংবাদিক বন্ধুগণ আমরা আন্দোলনকারী শিক্ষার্থীদের সৃষ্টিকারী সকল প্রকার রাজনৈতিক কর্মসূচি বন্ধ করে উচ্চ আদালতের নির্দেশনা অনুযায়ী অবিলম্বে নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যাওয়ার জন্য আহ্বান জানাই সর্বোচ্চ আদালতের বিচারিক কার্যক্রম পুরোপুরি সমাপ্তি না হওয়া পর্যন্ত সকল পক্ষকে ধৈর্য ধারণ করতে হবে আমরা তার শক্তি আবেগের প্রতি শ্রদ্ধাশীল কিন্তু এই শক্তিও আবেগকে পুঁজি করে কোনো মহল যদি দেশে অরাজক পরিস্থিতি অস্থিরশীলতা সৃষ্টি করতে চায় তাহলে সরকারকে অবশ্যই আইন অনুযায়ী ব্যবস্থা নিতে